গেল সম্পূর্ণ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আমি আসলে আশা করি নাই যে ইউটিউবে এত তাড়াতাড়ি আমি আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে যাবে। সম্পূর্ণ কিন্তু আপনাদের ভালোবাসা আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেল। এতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। লাইভে আসা হয় না, আজকে আসলাম লাইভে কথা বলতে সবার সাথে, তাও গভীর রাত্রে আসছি। এই সময়টায় জানি সবাই ঘুমাচ্ছে, এখন কাউকে পাবো না। তারপর আসলে 50,000 সাবস্ক্রাইব হওয়ার কারণে আমি আজকে লাইভে আসলাম বন্ধুদের সাথে কথা বলতে, বড় ভাইদের সাথে কথা বলতে। যারাই আমার ভিডিও দেখেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আর বলার কিছু নাই। আমি অনেক খুশি হলাম, হইলো আমার 50,000 সাবস্ক্রাইব হয়েছে, এতে আমি অনেক অনেক খুশি। এটা আসলে বলে বোঝাতে পারবো না যে আমি যে কতটা খুশি হয়েছি। একমাত্র তারাই বোঝে যারা এই ইউটিউবে কাজ করে, তাদের যদি একটা ভালো পর্যায়ে যায় বা সাবস্ক্রাইব বাড়ে, তা এটা কতটা খুশি লাগে। একজন ইউটিউবারই জানে যে কতটা ভালো লাগে। আমি আসলে আজকে লাইভে আসলাম, লাইভে আসলাম আসলে আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, তার কারণে লাইভে আসলাম। আমি লাইভে আরো আগে আসতে চেয়েছিলাম, আমি অনেক আগে আসতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। আমি আসলে কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করি, এটা আপনারা সবাই জানেন যে আমি কর্মটাকে ঠিক রাখি, তারপরে ভিডিও করি। আরো এগিয়ে যাও মামা। আমি জাফর, জাফর মামা, তুমি এখনো ঘুমাও নাই? কয়টা বাজে তুমি? Thank you মামা, thank you, thank you মামা। তুমি আসলে এত রাত জাগাটা ভালো না মামা, তুমি এখনো মোবাইল টিপতেছো, এটা আমার কাছে ভালো লাগে নাই। যাই হোক, আমার মামা, আমার ভাইগনা জাফর আমার লাইভটা দেখছে, এতে আমি অনেক খুশি হয়েছি মামা, অনেক অনেক খুশি মামা। আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, তার কারণে আজকে লাইভে আসলাম, কথা বলতেছি। লাইভে আরও আগে আসতে চেয়েছিলাম, কারণ ডিউটি এখন, তার কারণে আসলে ডিউটি শেষ করে তারপর লাইভে আসছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, আমি এতে অনেক অনেক খুশি। এটা আসলে বলে বোঝাতে পারবো না আমার যে কত ভালো লাগতেছে।
যাই হোক, সম্পূর্ণ আপনাদের কারণেই কিন্তু আমি 50,000 সাবস্ক্রাইব অর্জন করতে পারছি। আপনারা সবসময় দোয়া করবেন যেন আমি আসলে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি, ভালো কিছু করতে পারি। আমার ইচ্ছা আছে যে নিজের নিজের ভিডিও নিয়ে কাজ করার বা নিজে কিছু করব, এটা অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন। জানি না কোন পর্যন্ত যাইতে পারি। আমার কাজের জন্য, কর্মের জন্য আসলে আমি আসলে কোনো কিছু করতে পারতেছি না, কিন্তু আমার ইউটিউবে কাজ করা অনেক আগ্রহ অনেক দিন ধরে আর কি। যাই হোক, এইটা আমি যাই ভিডিও করি, এটা আমার বেশি কষ্ট হয় না। এই ভিডিওটা গ্রিন স্ক্রিন ভিডিও, এটা আপনারাও চাইলে করতে পারেন। আর শর্ট ভিডিওতে প্রচুর সাবস্ক্রাইব বাড়ে, এটা আসলে আমি নিজে প্রমাণিত। আমি অল্প কিছুদিনে আমি 50,000 সাবস্ক্রাইব অর্জন করছি। এটা আসলে কি বলবো, এটা যে কত খুশি লাগতেছে, এটা আসলে বলে প্রকাশ করতে পারবো না। অনেক অনেক খুশি লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে। মামা, আমি রাকিব বলছি। Thank you মামা, thank you, thank you মামা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য এত রাত্রে। আর আশা করি নাই তোমরা এখনো জায়গা আছো, এটা আমি আশা করি নাই। তোমরা যদি এখন ঘুমাই যেতে তাও আমি অনেক খুশি হইতাম আর কি। যাই হোক, আজকে লাইভে আসছি, আরো আগে আসার কথা ছিল। আরো আগে আসলে হয়তো বড় ভাই বন্ধুরা অনেক বন্ধু বান্ধব পাইতাম, কিন্তু এখন আসলে সবাই আসলে কর্ম করে, কর্ম ফাঁকি শেষে রাত হলে ঘুমায়, সবাই রেস্টে আছে, তার কারণে এখন কাউকেই পাবো না। তারপরও আমি লাইভে আসছি, কথা বলতেছি, এটা অনেক ভালো লাগতেছে। কারণ লাইভে আসবো আসবো 50,000 সাবস্ক্রাইব হইলে বলছিলাম মনে মনে যে লাইভ একটা করব, কিন্তু ওরকমভাবে আসলে করা হয় নাই। কিন্তু লাইভে আইসা কথা বলতেছি, 50,000 সাবস্ক্রাইব হয়েছে এই বিষয়টা নিয়ে আর কি। যাক, অনেক খুশি আমি, আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আসলে আমি ভালো কিছু করতে পারি, আপনাদেরকে ভালো কিছু দেখাইতে পারি বা ভালো কিছু দিতে পারি, সেই দোয়াটা করবেন। এই আর কি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হয়তো লাইভে আরও আগে আসলে হয়তো বন্ধু বান্ধব, বড় ভাই সবাইকে পাইতাম। আমি লাইভে আসছি অনেক গভীর রাতে আসছি। এই সময়টা লাইভে আসলে কাউকে পাবো কিনা জানি না। তারপরেও যারা লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার দুইটা মামা আমার লাইভটা দেখছে, এটা আমি অনেক খুশি। আমার 50,000 সাবস্ক্রাইব হয়েছে, আমার এখন আমার ডান্স করতে ইচ্ছা করতেছে জানেন, এতটা খুশি লাগতেছে, এটা আসলে বলে বোঝাতে পারবো না। একটা ইউটিউবারই বোঝে যে একটা সাবস্ক্রাইবের কত মূল্য, কত দাম। এটা আসলে যারা ভিডিও করে তারাই জানে একটা সাবস্ক্রাইবের দাম কতটা কতটা। আর সেইখানে আমার 50,000 হয়ে গেছে, এতে আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি। এই একই, হ্যাঁ, যারাই লাইভটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। আর thank you যারা লাইভটা দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইভে আজকে আসলাম একমাত্র কারণ আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, এতে আমি অনেক অনেক খুশি। সম্পূর্ণ আপনাদের ভালোবাসায় কিন্তু আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে। আমার অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে যে আমি নতুন অবস্থায় ইউটিউবে কাজ করে আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে যাবে, এতে আসলে অনেক অনেক খুশি লাগতেছে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। Thank you লাইভটা দেখার জন্য, thank you, thank you লাইভটা দেখার জন্য। তুমি কোন শহরের মাইয়া রে লাগে জাকা নাকা। <laughs> আমার 50,000 সাবস্ক্রাইব হয়েছে, এই খুশিতে আমি আপনাদেরকে একটা ডান্স দেখাইতে চাইছিলাম লাইভের মাধ্যমে, কিন্তু দেখাইতে পারলাম না, গভীর রাতে তো, তার জন্য দেখাইলাম না। নাইতে অবশ্যই আমি আপনাদেরকে একটা ডান্স দেখাইতাম 50,000 সাবস্ক্রাইব হওয়ার কারণে। Thank you যারা লাইভে দেখতেছেন, thank you. কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আসলে লাইভে আসছি। দিনা, তুমি ঘুমাই গেছো? দিকে আসবা? দিনা ঘুমাই গেছো?
Thank you লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, এতে আমি অনেক অনেক খুশি। সম্পূর্ণ কিন্তু আপনাদের ভালোবাসায়। একটা যারা ইউটিউবে ভিডিও করে, একটা সাবস্ক্রাইব যে কত মূল্যবান জিনিস, একজন ইউটিউবে যারা ভিডিও করে সেই বোঝে আর কি, এছাড়া কেউ বুঝবে না আর কি। আর সেইখানে একটা না দুইটা না 50,000 আমার সাবস্ক্রাইব হয়ে গেছে। এটাই আমি আসলে, আমি শর্ট ভিডিও করি, শর্ট ভিডিওর মাধ্যমে আসলে সাবস্ক্রাইবটা বেশি বাড়ে। আর আপনারা চাইলে শর্ট ভিডিও করতে পারেন বেশি বেশি, পাশাপাশি লং ভিডিও দিবেন। কারণ এখন যে ইউটিউবে এমন অবস্থা আপনারা বুঝতেই পারতেছেন, যে বেশি ভালো ভিডিও করবে তার ভিডিওই দেখবে, যে বেশি ভালো ভিডিও করবে তার ভিডিওই বেশি বেশি দেখবে। এরকমভাবে চ্যালেঞ্জ নিয়ে এখন ইউটিউবে কাজ করতে হয় সব জায়গায়। কারণ এটা স্বাভাবিক, ভিডিও যার ভালো হবে তার ভিডিও সবাই দেখবে, আমারটা হোক বা যারটাই হোক, ভিডিও ভালো হবে সবারটাই দেখবে। তারপরেও চেষ্টা করি নিজের ভিডিও নিয়ে কাজ করতে। আসলে সম্পূর্ণ নিজের ভিডিও নিয়ে কাজ করলে আরও ভালো কিছু হয়তো পারতাম, কিন্তু আসলে কাজের জন্য পারতেছি না কোনো কিছু। তারপর চেষ্টা করে যাই নিজে কিছু করব বা নিজে ইউটিউবে কাজ করব। কারণ আমার অনেক অনেক স্বপ্ন ছিল যে ইউটিউবে কাজ করব, অনলাইনে কাজ করব, কিন্তু আসলে আমি কাজের জন্য, কর্মের জন্য পারতেছি না। তারপর বাকিটা উপর আল্লাহ জানে, যদি সম্ভব হয় অবশ্যই একদিন সফল হব, যদি আপনাদের দোয়া এবং কি ভালোবাসার পাশে থাকে আর কি। আর যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটা কমেন্ট করে বলবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটা কমেন্ট করবেন আপনারা। মামা আমাদের জন্য দোয়া করবেন যেন আপনার মতো এগিয়ে, আপনার জন্য সামনে এগিয়ে যেতে পারি। আপনার জন্য শুভকামনা। Thank you মামা, thank you, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর এত রাত্রে কে কে জাগনা আছেন অবশ্যই বলবেন, একটা কমেন্ট করবেন। এই এক কারণ আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, এতে আমি অনেক খুশি। এটা আসলে বলে বোঝাতে পারবো না যে এটা আসলে কত খুশি। একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান জিনিস, কারণ যেহেতু আমি ইউটিউবে কাজ করি, ভিডিও করি, একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান জিনিস, এটা আমি মনে করি। কারণ চেষ্টা করলে সব কিছুই সম্ভব, এটা আসলে কাজ করে বুঝলাম। কারণ আমি কাজ একটু বেশি বেশি করছি, তার কারণে আসলে হয়তো সাবস্ক্রাইবটা অর্জন করতে পারছি বেশি। যাক, 50,000 হয়েছে, আগামী দোয়া করবেন যেন আমি 1 লাখ সাবস্ক্রাইব করতে পারি অল্প কিছুদিনের ভিতরে, সেই দোয়াটা করবেন। আর ভালো কিছু যেন দিতে পারি সেই দোয়াটা করবেন। আমারও ইচ্ছা আছে যে ইউটিউবে আমি ভালো কিছু দিব বা ভালো কিছু করব, সব কিছু মিলিয়ে চেষ্টা করতেছি। আমি ঢাকা থেকে দেখছি। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলবো, আমি আমার 50,000 সাবস্ক্রাইব হয়েছে, এতে আমি অনেক খুশি। আমি আরও আগে লাইভে আসতে চাইছিলাম, যে আমি লাইভের মাধ্যমে চাইছিলাম যে একটা কেক কাটবো, কিন্তু পারলাম না। এখন নিজে নিজে আসছি লাইভে আসলে কথা বলতে, কারণ আপনারা জানেন যে আসলে আমি কর্মর ফাঁকে, কাজের ফাঁকে লাইভ বা শেষ করে আসছি লাইভে। কারণ আমি আমার কর্মটা আগে ঠিক রাখি, তারপর আমি ভিডিও করি, কারণ কর্ম আমার আগে, আর এই কাজটা হলো পরে। কারণ এটা আমার পেশা না, আমার ইউটিউবে এখনও পেশা হয় নাই, পেশা হবে অনেক দেরিতে আর কি। একটা সফলতার রাস্তায় গেলে তখন পেশা হিসেবে ধরে নিব আর কি। কারণ আপনাদেরকে সবাইকে বলবো, যারা ইউটিউবে কাজ করতে চান বা ইউটিউবে ভিডিও করতে চান, তারা ধৈর্য নিয়ে কাজ করবেন, অবশ্যই সময় নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন আর কি। আর কাজ কাম ফেলে দিয়ে কখনো আপনারা ইউটিউবে ভিডিও করবেন না, কারণ কাজ কাম ফেলে দিয়ে কিন্তু ইউটিউবে কোনো কিছু করতে পারবেন না। কাজের ফাঁকে যদি ইউটিউবে কাজ করেন, অবশ্যই ভালো কিছু করতে পারবেন। যখন দেখবেন আপনি ভালো একটা পর্যায়ে গেছেন বা ভালো একটা আর্নিং করতে পারছেন, তখন আপনি যে চাকরি করেন বা যাই করেন, তখন ছেড়ে দিতে পারেন। এখন আপনার চাকরি ছাইড়া দিয়া, আপনার জব ছাইড়া দিয়া আপনি যে ইউটিউবে কাজ করবেন যে টাকার আশায়, তা হবে না। তা করলে আপনি ভুল করবেন নাকি। আপনি আগে কাজ করবেন, কাজের ফাঁকে ফাঁকে আপনি ভিডিও করার চেষ্টা করবেন, দেখবেন আপনি আগাইতে পারবেন আগে। যদি আপনি কর্ম ফালাই দেন, ইউটিউবে লাগেন, তাহলে কিচ্ছু করতে পারবেন না আর কি।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভে আসছি গভীর রাতে। কি বলবো, আমার 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, তার কারণে আমি লাইভে আসছি। এতে আমি অনেক অনেক খুশি। সম্পূর্ণ কিন্তু আপনাদের ভালোবাসায় আমি 50,000 সাবস্ক্রাইব অর্জন করতে পারছি, সম্পূর্ণ আপনাদের দোয়া এবং কি ভালোবাসায়। লাইভে আসা হয় না, কথাও হয় না, এখন আজকে লাইভে আসছি, তাও গভীর রাতে আসছি, সবাই ঘুমাচ্ছে, এই সময়টা আসলে কেউ থাকে না, তারপর আমি লাইভে আসছি। Thank you, thank you. যারা যারা লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। এত রাত্রে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, এত রাত্রে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you comment করার জন্য, thank you, thank you. আর এত রাত্রে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটা কমেন্ট করবেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ। আমার 50,000 সাবস্ক্রাইব হয়েছে, এতে আমি অনেক খুশি। গভীর রাতে আসলাম লাইভে কিছু বন্ধুদের সাথে কথা বলতে, বড় ভাইদের সাথে কথা বলতে। সম্পূর্ণ কিন্তু আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি 50,000 সাবস্ক্রাইব অর্জন করতে পারছি। কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করতেন আমি আসলে 50,000 সাবস্ক্রাইব অর্জন করতে পারতাম না। এটা আলহামদুলিল্লাহ বলি যে আমি অল্প কিছুদিনের ভিতরে যে আমি 50,000 সাবস্ক্রাইব করতে পারবো, এটা আসলে আমার আশা ছিল না, আশা বাইরে ছিল। Thank you, thank you লাইভটা দেখার জন্য, thank you. কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন আপনারা সবাই?
তুমি কোন শহরের মাইয়া রে লাগে জাকা নাকা।
তাকে না দেখে মনে হয় সে আমার ভালোবাসা দিয়ে কিনা। ও হো হো, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। যার মেয়ে কালো চুল, হো হরিণের চোখ, হো অন্তটি গানের বীণা।
ও হো হো। একটা গান গাইলাম গভীর রাতে মামা। যারাই দেখতেছো অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের একটু বিনোদন দিলাম, যারা লাইভটা দেখতেছে একটু বিনোদন দিলাম। আমি আসলে গান টান পারি না। 50,000 সাবস্ক্রাইব হয়েছে তো, তাইতে এই খুশিতে গান গাবো না ডান্স করবো না কি করব বুঝতেছি না। আমি অনেক অনেক খুশি 50,000 সাবস্ক্রাইব হওয়ার কারণে। নারে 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 নারা নারে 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 নারা। নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত ভালো জীবন হতো, আমার ভালো জীবন হতো। Thank you, thank you লাইভটা দেখার জন্য, এত রাত্রে লাইভটা দেখার জন্য। কত টাকা পাইছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক টাকা পাইছি। সরি মামা, যাই হোক মামা, আমি অনেক অনেক টাকা পাইছি মামা, অনেক অনেক টাকা পাইছি, অনেক টাকা পাইছি। এটা আসলে আপনাদেরকে বলবো না, একদিন দেখাবো, সবাইকে দেখাবো। Thank you, thank you লাইভটা দেখার জন্য, thank you, thank you লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাকে না দেখি মনে হয় নিঠুর বন্ধুরে দুঃখ দিয়া হিয়া। অনেক রাত হয়ে গেছে, গভীর রাতে আমি আসলে লাইভে আসছি, প্রায় 1টার কাছাকাছি বেজে গেছে। আমি গভীর রাতে লাইভে আসছি, কারণ 50,000 সাবস্ক্রাইব হয়েছে, এতে আমি অনেক খুশি, তার কারণে লাইভে আসছিলাম। চাইছিলাম আরও আগে আসবো, আগে এসে আপনাদেরকে বিনোদন কিছু দেখাবো, এমনকি বিনোদন কিছু দিব লাইভের মাধ্যমে, কিন্তু আমি পারলাম না সময়ের কারণে। কারণ এখন রাত প্রায় 1টা বেজে গেছে, কারণ লাইভে আসছি অসময়। কারণ আমার 50,000 সাবস্ক্রাইব হয়েছে, অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে যে আসলে অল্প কিছু দিনের ভিতরে যে আমি 50,000 সাবস্ক্রাইব অর্জন করতে পারবো, এটা আমি আসলে বিশ্বাস করতে পারি নাই।
শুধু আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি 50,000 সাবস্ক্রাইব অর্জন করতে পারছি। আর আপনারা সবাই আমার লং ভিডিওতে একটু থাকবেন, লং ভিডিও একটু দেখবেন, শর্ট ভিডিও থেকে একটু লং ভিডিও আপনারা একটু দেখবেন, দেখে দেখে আমার পাশে থাকবেন। আর একটা কমেন্ট করলে আসলে অনেক আগ্রহ বাড়ে। আপনারা যদি কমেন্ট করেন ভালো মন্দ, ভিডিও করার আগ্রহ বাড়ে, ভিডিও করার অনেক মন টানে যে সামনের দিকে আরও ভালো কিছু করি। আপনারা সবসময় পাশে থাকবেন, এমনকি কমেন্ট করবেন। আর যে যেখান থেকে লাইভটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে লাইভে আসছিলাম প্রায় অল্প কিছুক্ষণের জন্য, আসলে আমি লাইভ থেকে বের হয়ে যাব। মামা, তোমার আর কমেন্ট করা লাগবে না, তোমার আর দেখা লাগবে না লাইভটা। তুমি ঘুমাইলে আমি অনেক খুশি হব, অনেক খুশি হব আর কি। Thank you, thank you লাইভটা দেখার জন্য, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য, আমার লাইভটা দেখার জন্য। আমার 50,000 সাবস্ক্রাইব হয়েছে, তার জন্য আমি লাইভে আসছি। লাইভে আসতে চেয়েছিলাম আরও আগে, কিন্তু পারলাম না সময়ের জন্য, কারণ আমার কর্মটাকে ঠিক রাখি তারপরে আমি ইউটিউবে ভিডিও করি। আপনাদেরকে বলবো আপনারা কর্ম ঠিক রাইখা, কাজ ঠিক রেখে তারপরে ভিডিও করবেন ইউটিউবে। আপনি চাকরি ছেড়ে দিয়ে, জব ছেড়ে দিয়ে আপনার কখনো ইউটিউবে ভিডিও করবেন না, পড়াশোনা বাদ দিয়ে কখনো ইউটিউবে ভিডিও করবেন না। আপনারা পড়াশোনা করবেন, কাজ করবেন, চাকরি করবেন, সব কিছু করার পরে আপনারা ইউটিউবে ভিডিও করবেন। তারপর আপনারা সফলতা যাওয়ার পরে তখন আপনারা চিন্তা ভাবনা করবেন যে আপনারা কি করবেন, সবসময় কাজ করবেন না পেশা হিসেবে নেবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি বলবো আপনারা কখনো কর্ম ছেড়ে দিয়ে, চাকরি ছেড়ে দিয়ে, পড়াশোনা ছেড়ে দিয়ে কখনো আপনারা ইউটিউবে ভিডিও করবেন না। সবসময় পাশাপাশি কর্ম রাখবেন, কাজ রাখবেন, পড়াশোনা করবেন, তারপর ইউটিউবে ভিডিও করবেন। এটা আমি অনুরোধ করলাম আপনাদের সবাইকে। আর লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আসলে অল্প কিছুক্ষণের ভিতরে বের হয়ে যাব লাইভ থেকে, কারণ আমার চোখে অনেক ঘুম, এটা আসলে বলে বোঝাতে পারবো না। সারাদিন অনেক।